আমাদের মালে আগে চাহিদা ছিল প্রচুর, এখন এই ব্যালেন্ডার তৈরি হবাতে একটু চাহিদাটা কম, একটু মাল বেচা কেনাও কম হয়। এই অল্প লোকজন কাজ করি টুকটাকভাবে, ওইভাবে মহাজন আমাদের চালায় এইভাবে।
এটা পাথরটা মানে মূলত কিভাবে আপনারা
এটা পাথরটা তো আমাদের এখানে প্রসেস হয় না, পাথরটা বর্ডারতে আসে, ইন্ডিয়াতে আসে। ইন্ডিয়াতে মহাজন ওইখানতে এলসি মাধ্যমে ওইখানতে নিয়ে আসে, কন্টেকে নিয়ে এসে এইখানে নিয়ে আসে, আসার পর আমরা কাজ করি।
আপনার কাছ থেকে মূলত
আমার কাজটা এই যে মালটা মনে করেন পাথরটা আসার পরে কাটি, কাটার পর মনে করেন ফিনিশিং দেই, ফিনিশিং দেওয়ার পরে খোটাই, খোটানোর পরে ঘরে তুলে দেই, এইটাই আমার কাজ।
মানে পেশা হিসেবে এটাকে কিরকম ভাবে দেখছেন? মানে এই যে পাটা-পুতা তৈরি করার কাজটা মানে পেশা হিসেবে কি
পেশা হিসেবে কি মনে করেন, এটা তো আমাদের কোনো ক্ষতি বলে আমাদের কিছু মনে হয় না। আমরা মেশিন দিয়ে ধুল খাই না কিছু না, মেশিন দিয়ে পানি সব সময় থাকে আমাদের এখন। আর আগে তো মনে করেন আপনার যে সময় কাজ হয়েছে সে সময়কার পাটা তো মনে করেন পানি টানি কিছু ছিল না, পদ্ধতি ছিল না। আর এখন তো পদ্ধতি আলাদা, এখন ড্রামে পানিটা কি সব সময় মেশিনই পানি দেয়, এক ফোঁটা ধুলো ওঠে না। এই কারণে আমাদের কোনো ক্ষতি বলতে কোনো জিনিস আমরা বুঝি না।
আমি কাজ করতেছি আজকে প্রায় ছয় বছর ধরে একই জায়গায়।
এটা প্রসেসিংটা কি, মানে তৈরি করার সিস্টেমটা একটু বলুন, কিভাবে তৈরি করা হয়?
তৈরি করে আমাদের এই মাল দিয়ে আপনি ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়াতে আপনার হিলি বর্ডার আছে, বুমরা বর্ডার আছে, বর্ডারতে পরে ইনপুটের পরে এই জায়গায় আসে। এই জায়গায় আসার পরে আমরা মেশিন আছে, মেশিনে কাইটা পরে আর কি পানির লাইন আছে, পানি দিয়ে মাল কাটি, কাটলে পরে এরপরে কাটে এই মালটি বানাই আর কি।
এই কাজটা তো অনেক ঝুঁকিপূর্ণ, দেখা যাচ্ছে যে অনেক সময় যারা এই এই শিল্পের সাথে আছে অনেক সময় অসুস্থ হয়ে থাকে, তো এরকম কি আপনাদের সাথে কারো
না, আমাদের এরকম কারো সমস্যা হয় না। আমাদের জায়গায় পানির লাইন আছে, ঠিক আছে, কোনো ধুল ওড়ে না। আপনার যে আমরা মাল মেশিন দিয়ে কাটি, কোনো ধুল ওড়ে না, আমাদের কোনো সমস্যা হয় না এই পর্যন্ত। আমরা অনেকদিন ধরে কাজ করতেছিলাম, কোনো সমস্যা হয়নি।
প্রতিদিন আপনারা কতগুলো এরকম পাটা-পুতা তৈরি করতে পারেন?
প্রতিদিন তো আপনার আশিটা, নব্বইটা, একশো এরকম করে বানানো হয়।
আমার কাজ করতেছে দশ পনেরো বছর ধরে আমরা কারখানা চালু করছি। তো নিরাপত্তার জন্য আগে সিস্টেম আছে, নন সিস্টেম পানি দেয়া মারে কোনো পাবলিক আমার কর্মচারী আজ পর্যন্ত আঠারো উনিশ জন কাজ করে, কোনো ক্ষতি হয় না, কোনো সমস্যা হয় না।
বাজারের চাহিদা কেমন এখন পাটা?
মানে মোটামুটি ভালো চাহিদা আছে। মানে যেমন অর্থনৈতিক অবস্থা, একটু ব্যাংক লোন পেলে একটু সুবিধা, ভালো চাহিদা।
এমনি বিক্রি করেন কত করে আপনার পাইকারি এটা বিক্রি করেন কত?
এখানে বিভিন্ন একটা আছে দুইশো টাকা।
একটা নকশা করেন তো, ওই যে যেমনি আঁকছেন না ওই যে ওটার মধ্যে ওইটা, হ্যাঁ, নকশা অত দরকার নাই।